So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার মানে শাকিব খান, মেগাস্টার সুপারস্টার দুটোই বলতে যাচ্ছিলাম। তো মেগাস্টার শাকিব খান তার এই বছরের বক্স অফিস কালেকশন নিয়ে যদি কথা বলি, তো এই বছরে মূলত তার দুটো ছবি মিলিয়ে একশো কোটি প্লাস বক্স অফিস কালেকশন করেছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে। এবং এই জিনিসটা কিন্তু নিয়ে বেশি লোককে কথা বলতে তুমি দেখবে না, বাট বলে রাখি যে বাংলায় সচরাচর মানে কোনো ছবি ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করে এবং তার সাথে সাথে হান্ড্রেড কারোর ক্লাবে দুটো ছবিকে নিয়ে যায়, এই রকম ব্যবসা বাংলাদেশে অনেক বছর মানে মিলিয়েও ওই রকম মানে সেম ব্যবসা কিন্তু করতে পারতো না। ইভেন শুধু বাংলাদেশই কেন, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কথাই যদি বলি, যে অনেক বছর মিলিয়ে তিন চার বছর মিলিয়ে হান্ড্রেড কারোর ক্লাবকে ক্লাবে পৌঁছে গেছে কিনা সেটা কি কখনো সম্ভব? এবং শাকিব খানের সিনেমাগুলোকে বাদ দিয়ে দাও, বা আমাদের এখানে দেবজিতের সিনেমা বাদ দিয়ে দাও, দেবজিতের সিনেমা, শাকিব খানের সিনেমা সমস্ত কিছু বাদ দিয়ে বাংলা ইন্ডাস্ট্রির অনেক বছর লেগে যাবে ওই হান্ড্রেড কারোর ক্লাবটা এতগুলো ছবির কালেকশনকে অ্যাড অন করে সেই জিনিসটাকে টাচ করতে। তো ইন্ডাস্ট্রিতে সব রকমের জনারের সিনেমা কিন্তু প্রচণ্ডভাবে দরকার, কমার্শিয়াল সিনেমার জনার দরকার যেমন, এবং অন্যান্য ধারার সিনেমাও দরকার। মানে এরকম নয় যে কমার্শিয়াল বা ওভার the top মানুষ পছন্দ করবে না বা এরকম জিনিস নয়। মানুষ সবসময় এই সিনেমাগুলো দেখে ইউজ টু, মানুষ কম্পেয়ার করুক যাই করুক, বাট বড় পর্দায় কিন্তু এই সিনেমা দেখতে যায়। এবং এই বছরে মূলত শাকিব খানের দুটো সিনেমা আছে, যে দুটো সিনেমা মিলিয়ে তার হান্ড্রেড কারোর ক্লাব কিন্তু কালেকশন বক্স অফিসে করতে পেরেছে, যেটা একটা ইন্ডাস্ট্রির বিগেস্ট রেকর্ড। এবার তার আপকামিং সিনেমা আসতে চলেছে Kala Jahangir বলে। দেখো, শাকিব খানের মূলত দুটো ছবি হান্ড্রেড কারোর নয়, দেড়শো কোটি টাকার মতো কালেকশন করতে পারতো, যেটা যদি প্রপার ফেয়ার চান্স পেত তাহলে অবশ্যই পারতো। বাট Kala Jahangir এমন একটা ছবি আসতে চলেছে যেটা অবশ্যই এখন থেকে প্রচন্ডভাবে বাজ আছে এবং তার ছবিটা হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছেও যেতে পারে। বাট রাদার দ্যান এই ছবিটার পাইরেসি আটকাতে হলে যেগুলো করণীয় সেগুলো কিন্তু মেকার্সরা এখন থেকেই অলরেডি ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। কারণ তাণ্ডব যদি পাইরেসি না হতো তাহলে তাণ্ডব কখনোই ওই লেভেল অফ বক্স অফিস কালেকশনে গিয়ে আটকে যেত না। এবং একটা জিনিস হচ্ছে বাংলাদেশে যে মানে লিক হচ্ছে হল, মানে যেগুলো লিক হচ্ছে আর কি, যেগুলো পাইরেটেড ভার্সনগুলো যেগুলো লিক হচ্ছে সেগুলো সব এইচডি প্রিন্টে লিক হচ্ছে। আমাদের এখানেও পাইরেসি হয়, বাট আমাদের এখানে যেগুলো হয় সেগুলো প্রিন্টেড ভার্সন থাকে, আর বাংলাদেশে পুরোপুরি এইচডি প্রিন্টেড ভার্সনে মানে পাইরেসি হয়ে যাচ্ছে। এগুলো কি করে সম্ভব? এটার উপরে নিজ- নিশ্চয়ই কোনো একজন বড় মাথা তো অবশ্যই আছে, সেটা নিয়েই তাদের টিম ভাবনা চিন্তা করছে। এবং Kala Jahangirকে হিট হতে গেলে অবশ্যই শাকিব খান হিট করিয়ে দেবে, তার একটা স্টারডাম আছে, ফ্যান বেস আছে, পাইরেসি হয়ে গেলেও হিট করিয়ে দেবে, সেটাও আমরা জানি। বাট রাদার দেন সেই তার নেক্সট সিনেমাটা যেন তার প্রিভিয়াস সিনেমার থেকে বেশি কালেকশন করে, এটাই একটা বড় চ্যালেঞ্জিং হয়ে থাকে। এবং একটা সুপারস্টার বা একটা মেগাস্টার সবসময় এই জিনিসটাই মেনটেন করে রাখার চেষ্টা করে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.